কি করছো? দাও, আমি খাইয়ে দিই। হাই এভরিওয়ান, আমরা চলে আসছি লাইভে। হাই এভরিওয়ান, আমরা চলে আসলাম লাইভে, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। যে আমার সোনামা দুধু ভাত খাচ্ছে। কি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? বুনুটা কি সুন্দর করে খাচ্ছে, তুমি দুষ্টু করছো। কি খাচ্ছে বুনুটা? দুধ কলা ভাত বলো, দুধ ভাত কলা। কি খাচ্ছে বুনু? কি খাচ্ছে মা? দুধ ভাত কলা না মা? বলো তুমি। তুমি কি আর একা খেতে পারো সোনা? আমি খাইয়ে দিই, দাও। পাপা, তুমি একা খেতে পারো বলো তো? এই যে দুধ ভাত কলা নিয়ে বসছি আমরা। সোনা আমার দুধ ভাত কলা খাচ্ছে। না, অনেকদিন পরে আসলাম লাইভে। কদিন থেকে না হচ্ছেই না, সময়ই মিলে না। রিলস করলে না আর করতে ইচ্ছা করে না লাইভ। রিলস করলে লাইভই করতে ইচ্ছা করে না। কি আমি জানি না, বাইরে গিয়ে দেখে আসো, খুঁজে আসো। সবাই রাগ করেছো বন্ধুরা? আমাদের বন্ধুরা সবাই রাগ করেছে। সোনা, তুমি কয়দিন থেকে লাইভে আসছো না? সবাই রাগ করেছে, দেখেছো? কেউ তোমাকে দেখছে না, কেউ তোমাকে দেখছে না। রাগ করেছে, সবাই রাগ করেছে। কি নেয়? কি নেয়? কি খাচ্ছ বলো পাপাকে? দুধ ভাত। না, এটা কে খায়? বুনু, না, মুখটা চুপ করে দে, মুখটা। বুনু বলো।
बन के तेरी छाया मैं तुझको थाम दूं। বেটির এই যে গেঞ্জিটা একটু না নিচে পড়ছে, সোফাটা, ছোট সোফাটা একটু দাও না। बन के तेरी छाया मैं तुझको थाम दूं। তুমি কি খেতে পারো মা? দুষ্টু দুষ্টু করছো। उठ के रब से पहले मैं तेरा नाम लूं। तुझे হাতে লাগাচ্ছ কেন? পচা কাজ করছো। কিসে মুছবো এখন বলো তো? তুমি দুষ্টু করেছো। এই যে সবাই দেখো, দুষ্টু মেয়েটা কদিন পরে এসছে। আমাদের ছোটটা লাইভে আসছে কয়দিন পরে, কদিন পরে, অনেক কদিন পরে। বলো, আমি অনেক কদিন পরে এসছি তোমাদের দেখতে। তোমরা সবাই কি করছো? আমাকে একটুকু আদর করছো না, একটুকু ভালোবাসছো না আমাকে। বলো আন্টি, হাই আন্টি বলো, হাই বলে দাও তুমি শোনা, হাই বলো, বলো হাই বলো। আবার ধরছো, হাত দেয় না, আমি খাইয়ে দিব বলছি না আমি। আরো ধরে, হাতে ধরে না, ছি, আঠা আঠা হয়ে যাবে মা, তুমি হাতে ধরে না শোনা। ওই যে বকু দিব কিন্তু, বুনুটাও বকু দিবে তোমাকে। দুইজন দেখছো, একটু কমেন্ট করো তো কে কে দেখছো দেখি। আবার ধরছো, তোমার মুখেরটা কি শেষ? দেখি আকড়া তো, আচ্ছা দেখি, নাই শেষ। দাঁড়াও, চামচটা ধুয়ে নিই। ধরবে না হাত দিয়ে, চামচটা ধুয়ে নেই, দাঁড়াও।
কোথায় চলে যাচ্ছে?
গেঞ্জি পরলো। কি গেঞ্জি? তাহলে কোথাও যাবে না।
ড্যাং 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 শব্দ করছে আমার মেয়েটা, বদমাশ। তোমাদের ওদিকে সবার ওয়েদার কেমন বলো? আমাদের এদিকে বৃষ্টি বৃষ্টি ভাব আজকে, কিন্তু বৃষ্টি হয়নি এখনো। তোমাদের ওদিকে সবার ওয়েদার কেমন বলো, কমেন্ট করো। আমাদের এখানে ওয়েদার খুবই খারাপ, কিন্তু বৃষ্টি হয়নি এখনো। আশেপাশে শুনলাম বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি। बन के तेरी छाया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। तुझे पूजा करूँ तेरी, तेरे बिना जिंदगी है मेरी, मैं तो तेरी सपनों के रंग में ढला। तेरी। গার্ডার এনেছি মা, কোথায় গার্ডার? তুমি হাত দিচ্ছ কেন? ধোয়া গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিলাম, হাত ধুয়ে পরিষ্কার করে দিলাম, আবার হাত দিচ্ছ, মুখের থেকে হাত সরাও। গার্ডার কোথায় গার্ডার? দেখো তো চুলটা আমার এত সুন্দর করে এতক্ষণ ধরে বেঁধে দিলাম, এখন আবার এই যে গার্ডার, দেখেছো? কেউ দেখছে, কমেন্ট করছে না, ভাবো তো কি অবস্থা। না, ভাতটা শেষ করে ফেলো, আর একবার আছে না। দুইবার হবে দুটোতেই। বেশি করে দিলে আবার এ করে দিবে পরে। হয়েছে, আমি চুল বাঁধতে বাঁধতে আমি পাগল হয়ে যাবো। 14 বার চুল ধরি আর গার্ডার হারিয়ে ফেলি। না মা, তুমি নাচু করবে মা? চলো নিয়ে যাই, কাকিমুনির ওখানে নাচ করতে নিয়ে যাব, চলো যাই। যাবে তুমি? দিদিভাইগুলো আছে ওখানে, কত দিদিভাই আছে। যাবে তুমি? হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ যাবো। দুইজন দেখছো, কমেন্ট করো প্লিজ। তোমার জুতো কোথায় সোনা? চলো বাইরে যাব না, অঙ্কিতার সঙ্গে ঘুরতে যাব না? অঙ্কিতা কি করছে দেখতে যাবে তো পুকুটা আমার, আমার সোনা পুকুটা দেখতে যাবে। দাঁড়া মুখ ধুয়ে দিই, দাঁড়াও।
क्या करूँ तेरे बिना, क्या जिंदगी है मेरी, एक तो तेरे सपनों के रंग। মা, তুমি একটা গান করো না, জল খাও না। হ্যাঁ, কেমন আছো? গান করো না একটু। খাবে না আর? খাবে না আর? হ্যাঁ, আর খাবে না। উঠো। জুতা না, জুতা পরিয়ে দেয়। ওই যে দেখো, ওই যে চেয়ারের ওখানে জুতা নিয়ে আসো। তো ফ্রেন্ডস, খাওয়ানো হয়ে গেল। তোমরা কেউ কমেন্টও করলে না এখনো, তো তাও কথা বলি, যদি মানে কমেন্ট করো তাহলে কথা বলবো, তাই দেখছি আর কি। তো তাড়াতাড়ি কমেন্ট করো, তিনজন দেখছো, চারজন দেখছো, কমেন্ট করো। অনেক কদিন পরে লাইভে আসলাম, অনেক কদিন পরে লাইভে আসলাম, কমেন্ট করো। কি মা, এনেছো? কোথায় বলো? এনজে, এনজে মানে হচ্ছে ওর এই যে, এই যে। বলো, হাই, কেমন আছো? বলো তো, জোরে বলো, গান করো। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা বলো না কেন? গাদু গুদু দিব নাকি তোমাকে? শোনো, হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? তো এই যে আমার মেয়ে জুতা এনে দিল। বেতু পাচ্ছি মা পায়ে। বসো, হ্যাঁ বসো, তোমাকে জুতোটা পরিয়ে দিব। বসো না, পা দাও। হ্যাঁ, এটা উল্টা না সোজা? ঠিকই আছে, নো প্রবলেম, নো প্রবলেম। নাও। হাগিস? হাগিস পরে পরো। এই দেখো আমার মেয়েটা বসে বলছে হাগিস পরবে। লাইটটা এই পাশে তো, তাই উল্টা পাশে কালো কালো আসছে। দাও, আমি পরিয়ে দিই জুতা। নাও, পা দাও।
জুতা পরিয়ে দিলাম। চলো এখন বাইরে যাই। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও আমাদের এই পাশের ওয়েদারটা দেখিয়ে দিই কেমন আসছে। চলো। হ্যাঁ, অঙ্কিতার বাড়ি যাবা? দাঁড়াও, লাইট অফ করে দিই, ফ্যান অফ করে দিই, ঘরে থাকছি না। এটা কি? পুতুল, আসো। হ্যাঁ, তোমার কাছে থাকবে পুতুল? মাটি হয়ে যাবে মা, পুতুল রেখে দাও। পুকু, পুতুল রেখে দাও, মাটি হয়ে যাবে। এ মাটি না। তো পুতুলটাকে রেখে দেই ঘরে। চলো। আমার জুতা কোথায়? তুমি তো তোমার জুতো পরেছো, কিন্তু আমি আমার জুতো খুঁজে পাচ্ছি না। চলো। তুমি ব্যথা পেয়েছো? এ বাবা, কি করে, কিভাবে? পাথর দিয়ে। ওই দেখো তোমার পাপা, ওই যে, দেখো তো দোকানের সামনে, ওই যে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে আমাদের ওয়েদার, হাফ প্যান্ট পরে দাঁড়ানো আছে। ওই যে স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে দাঁড়ানো, এটা কে? ওদিকে গেছে তো বাবা। ঢিল দেয় না, ও বাবা গো, বকা দিবে গো। হাগু? কোথায় হাগু? এই যে। ছি, আসো। হাগু, হাগু। গাড়ি, গাড়ি, এদিকে আসো, গাড়ি। রাস্তায় গাড়ি আসছে, ওই যে।
হুম হুম। কতগুলো খায়? অনেকগুলো খায়। হাম্বা অনেকগুলো খায়। কতগুলো খায়? হাম্বা কতগুলো খায়? অনেকগুলো খায়। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কি বলে না ঠিক করে কোথায় যাচ্ছে মেয়েটা। চলে আসো, বাড়ি যাই। আজকে রাস্তা ফাঁকা, কেউ নেই রাস্তায়, এদিকেও নেই, এদিকেও নেই। কি জানি সবাই কোথায়। देखने वालों ने क्या क्या देखा होगा। পাঁচজন দেখছে, তবুও কমেন্ট করছে না। কি মা? কি? নাচো তো, গান হচ্ছে, গান হচ্ছে, নাচো নাচো। লজ্জা পায় আবার, নাচে নাচে আবার লজ্জা পায়। সাইড দাও, সাইকেল আসছে।
বোতলটা তো নিলা না গো।
বোতল দিয়ে না। আমি তো সারাটা দিন বাড়ির থেকে বের হই না বেটা, তুই কেন এরকম করিস আমার সঙ্গে? দেখছিলি সারাদিন আমাকে বের হইতে?
কবে থেকে তো 5 টাকা নিচ্ছি না।
আতলো আতলো কি?
চল বেরো যাই, বেরো যাচ্ছি, চল।
যাবা? যাও, এর জন্য ও আগে বলতেছে যে এই যে এই যে আসলো আসলো।
আসলো আসলো না,
হুম,
চল।
ওই জন্য আগে বলতেছে আসলো আসলো, চলে গেল। টাটা দিয়ে দাও, টাটা টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও, টাটা। আচ্ছা দোল দোল করো করো করো, হ্যাঁ করো করো। হ্যাঁ কি হয়েছে? না দোল দোল করো, হ্যাঁ করো। না আবার কি হয়েছে? হ্যাঁ ব্যথা পেয়েছো বলো, বলো ব্যথা পেয়েছি বলো একটু। এটা দেখো তো এখানে হয় নাকি? কথা বলে না মেয়েটা, কথা বলানো খুব চাপ। এই নোংরা ধরছো, ফেলে দাও ফেলে দাও। ছি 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 ছি, কি সুন্দর ওয়েদার, নর্মাল ওয়েদার। এই টোটো টোটো টোটো, সাইড দাও, টোটো আসছে, চলে গিয়েছে। অঙ্কিতা আসছে, অঙ্কিতা অঙ্কিতা। আবার নোংরা ধরে কুত্তা মুখ দিল নাকি, দেখে নাই, ফেলে দাও। নোংরা নোংরা, কিচ্ছু নেই এটা। অঙ্কিতা এত এত সাইকেল সাইকেল, দাঁড়াও, সাইকেল সাইকেল সাইকেল
কবই
নাচো নাচো, ফুলি ফুলি করো। আসো আসো,
জুই ওটা থাক,
টাটা টাটা বলো, টাটা টাটা বলো তো অঙ্কিতাকে।
তা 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 তা, bye bye, bye bye, tata. Tata. Bye bye. Tata দিয়ে দাও মা। এই গাড়ি, সাইকেল, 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 সাইকেল। পাপা নাই এখানে, ওইদিকে আছে পাপা। হ্যাঁ, সামনে, তামনে চলো, তামনে চলো যাই। চলো এদিকে আসো, আসো এদিকে, হাত ধরো। তামনে, তামনে।